করলো। বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াব, আমরা আমাদের মেহনতে নাকাম। যারা পাওয়ার দেখাচ্ছেন, আল্লাহর কসম করে বলছি, কোরআনে আছে, সবাই শুনেন মায়েরা বোনেরা ভাইয়েরা, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ কিন্তু সবল নয়। কি বললাম? দুর্বল। যে কোনো পাওয়ারফুল লোক পৃথিবীর যতই পাওয়ার থাক, আল্লাহর কাছে কিন্তু দুর্বল। ঠিক কিনা কথা বলে? আল্লাহ কিন্তু দুর্বল করেছে আপনাকে। আপনি নেতা হতে পারেন, মন্ত্রী হতে পারেন, রাজা হতে পারেন, বাদশা হতে পারেন, গোটা পৃথিবীর পরমাণু আপনার হাতে হতে পারে, গোটা পৃথিবীর অস্ত্র ভান্ডার আপনার কাছে হতে পারে, আল্লাহর কসম করে বলছি, তারপরেও আমার আল্লাহর কাছে তুমি দুর্বল। ফেরাউন কি বলেছিল জানেন? আমি মুসার আল্লাহকে মার্ডার করব। জোরে বলুন নাউজবিল্লাহ। এবং উঁচু মিনারে চেপে তীর নিক্ষেপ করেছিল আসমানের দিকে। আর আল্লাহ বললেন, হে আমার ফেরেশতা মণ্ডলী, ওটাই রক্ত লাগিয়ে ফেরত দাও। ওটার মধ্যে ফেরেশতারা রক্ত লাগিয়ে ফেরত দিলে, ঘুরে এসে বললে, আয় দেখ মার্ডার করে দিস. তার নাম হচ্ছে পাগল ছাগল ফেরাউন। কি নাম? পাগল ছাগল ফেরাউন। কিন্তু আপনি বলুন, আল্লাহ এমন একজন সত্তা, এমন একজন শক্তিশালী, পৃথিবীতে একমাত্র আল্লাহ হচ্ছেন নিজের প্রশংসা করার যোগ্যতা রাখেন, বাকি কেউ নয়, আল্লাহ। আজকে দেখুন, বর্তমানে পৃথিবীর সব থেকে পাওয়ারফুল যে দেশ, তার নাম হচ্ছে আমেরিকা সুপার পাওয়ার, যার কাছে চার হাজার চারশো আঠাশটা পরমাণু বোমা আছে, যার কাছে কয়েক হাজার আপনার যুদ্ধ বিমান আছে, যার কাছে কয়েক হাজার যুদ্ধ হেলিকপ্টার আছে, যার কাছে কয়েক লাখ সেনা আছে, অত্যাধুনিক অস্ত্র আছে, ড্রোন আছে, মিসাইল আছে, কত অস্ত্র ভান্ডার আমেরিকার কাছে। আল্লাহর কসম, কুদরতের শক্তির কাছে আমেরিকা গুটনা টেকে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্যালিফোর্নিয়ায় এমন আগুন ধরিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের মতো বেঈমান নেতা এখনো গদিতে বসেনি, যেদিনে ভোটে জিতেছে বলেছে, যেদিনে আমি শপথ নেব, আমার শপথ গ্রহণের প্রথম পাঠ হচ্ছে গাজা আর ফিলিস্তিনকে জাহান্নাম বানিয়ে দেব। আল্লাহ তাআলা তাকে জাহান্নামের দৃশ্য তার দেশে দেখিয়ে দিল, আগে ওটা নিবিয়ে দেখা।
চল্লিশ হাজার শিশু মারা গেছে এক বছরের ভেতরে, চুয়াত্তর হাজার লোক মারা গেছে গাজার ফিলিস্তিনের নিরীহ মানুষ, যাদের ওপরে অস্ত্র ছোড়া হয়েছে, মিসাইল ছোড়া হয়েছে। আর বেশিরভাগ অস্ত্র দিয়েছে আমেরিকা। আমেরিকা বেশিরভাগ অস্ত্র দিয়েছে, সেনা পর্যন্ত দিয়েছে, যুদ্ধ চালাও। আমাদের ভারতের পশ্চিম বাংলার একটা দালাল মিডিয়া আছে, তার নাম হচ্ছে আরামবাগ টিভি শফিকুল। এই হারামখোর কদিন আগে আমার ভিডিও কাটিং করে ছেড়েছে, এই মৌলবি আমেরিকার বিরুদ্ধে বলেছে। শুনে নাও, আমি কালকের জলসায় আবার বলে এসেছি অতগুলো মানুষের সামনে, এবং কয়েকশো মিডিয়া ছিল কালকে। আমি বলেছি ওর কাছে খবর দাও, আমি একা নয়, আমাদের ভারতবর্ষের কাশ্মীরের একজন নেত্রী, তার নাম হচ্ছে মেহবুবা মুফতি, তিনি বলেছেন যে আজকে যাদের চোখের পানি পড়ছে, কাল যখন নিরীহ শিশুগুলো মারা গিয়েছিল ফিলিস্তিনের, কারুর চোখে পানি পড়েনি। আমেরিকায় ক্যালিফোর্নিয়ায় যে আগুন ধরে ঘর বাড়ি মানুষ মারা গেছে, আমি ইয়াসিন আল্লাহর কসম খেয়ে বলছি, আমার এতটুকু দুঃখ হয়নি। দুঃখ এক জায়গায় হয়েছে, আল্লাহ এই নিরীহ প্রাণীগুলো মারা গেছে, এর জন্য আমার মনে দুঃখ হয়েছে। নিরীহ প্রাণী, এদের জন্য দুঃখ হয়নি। যদি বলেন আপনি মানুষ না অন্য কিছু, যদি আমাকে মানুষ না মনে হয় তো তুমি বলো তুমি কেমন। এই শফিকুল হারামখোর আরামবাগ টিভি জীবনে ফিলিস্তিনের শিশুদের জন্য চোখ চোখে পানি ফেলেনি। এর নামটা হচ্ছে মুসলমান। একে যে মুসলমান ভাববে তার ইমান চলে যাবে। আমি দশ মিনিট সময় নেব। আরামবাগ টিভিকে বলেছি, শফিকুলকে, তোমার বাপের হিম্মত থাকলে আমার সঙ্গে বসো, আমার পঞ্চাশটা ক্যামেরা থাকবে, লাইভ চলবে, গোটা ভারত বাংলাদেশ পাকিস্তান দেখবে। আর তোমার যটা ক্যামেরা দরকার তুমি নিয়ে আসবে, তোমার চ্যানেল লাইভ চলবে। আমার মুসলমান ভাই, পৃথিবীতে মুসলমানের জন্য সব থেকে দামি পার্টি কোনটা জানেন? সেই পার্টি সবাই ধরবেন, জোরে বলুন তো একবার ইনশাল্লাহ। হ্যাঁ, সেই পার্টিটার নাম হচ্ছে নামাজের পার্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। এর থেকে দামি পার্টি কিছু আছে? এর থেকে দামি পার্টি কিচ্ছু নেই। আল্লাহর নবী সাহাবীরা আল্লাহর উপরে বিশ্বাস, তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার নবী আমার উপরে বিশ্বাস আর ইয়াকিন আনতে বলো। যুদ্ধের ময়দানে তিনশো তেরো জন সাহাবী একদিকে, এক হাজারের বেশি বেঈমান কাফের একদিকে। আল্লাহ বেঈমান কাফেরকে পরাজিত করে সাহাবীদিকে জয়লাভ করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর যারা ভাবছে যে বেঈমান কাফেররা এই ফিলিস্তিন গাজার কাছে অস্ত্র অস্ত্র নেই, অস্ত্র ভান্ডার নেই, পরমাণু বোমা আমাদের হাতে, জেনে রেখে দিবে, আব্রাহা বাদশাহ যে কাবা ঘর ভাঙতে এসেছিল, তার কাছে হস্তি বাহিনী ছিল, বিপক্ষ দলের কাছে কোনো অস্ত্র ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে আমার নবী, আপনি কি দেখেননি যারা হস্তি বাহিনী নিয়ে কাবা ঘর ভাঙতে এসেছিল, আমি তাদের উপরে অস্ত্র নিক্ষেপ করিনি, মিসাইল ফেলাইনি, কহর বর্ষাইনি। আমি তাদের কাছে একটা পৃথিবীর মানুষকে শিক্ষা দিবার জন্যে, আমি আমার শক্তির প্রদর্শন করার জন্যে ছোট্ট আবাবিল পাখি পাঠিয়েছি। আর আমি আল্লাহ খালি হুকুম দিয়েছি, তুমি আসমান থেকে শুধু পাথরগুলো নিক্ষেপ করো। তারা ছোট ছোট পাথরগুলো নিক্ষেপ করেছে। আল্লাহ পাথরের রেঞ্জ এতটা তৈরি করেছে, কাবা ঘরে পৌঁছানোর আগে আল্লাহ বললেন, এই হস্তি বাহিনীকে আমি মাটির সাথে মিশিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা হচ্ছে আল্লাহর পাওয়ার। কানাডা থেকে পনেরো থেকে কুড়িটা খালি বিমান এনেছে, সেই বিমানগুলো হচ্ছে আগুন লিভানো বিমান। এখনো পর্যন্ত আগুন লিভিয়ে উদ্ধার করতে পারেনি। সেখানে একজন হলিউডের একজন ডাইরেক্টর ফিল্ম তৈরি করে, সে বলেছিল, আমি ইসরায়েলকে পয়সা দেব, কয়েক ইসলামকে শেষ করে দাও, muslim শেষ করে দাও। তার এখন চোখের পানি, বারো হাজার কোটির বাড়ি দাঁড়িয়ে পুড়ে গেল। আম্বানির মতো, আম্বানির বাড়িটা পনেরো হাজার কোটি টাকার বাড়ি। কত কোটি বললাম? পনেরো হাজার কোটি। কার? মুকেশ আম্বানির বাড়িটা। সেই বাড়িতে কি কি ক্যাপাসিটি আছে জানেন? সব কুদরতের বিপক্ষের খেলা। একটা ফ্লোর রেখেছে আম্বানি, যেখানে খালি গ্রীষ্মর আবহাওয়া থাকবে, মরুভূমির যে আবহাওয়া সে আবহাওয়া। একটা ফ্লোর রেখেছে যেখানে বরফ, খালি বরফ পড়বে ঝরঝর ঝরঝর করে কাশ্মীরের মতো। একটা ফ্লোর রেখেছে যেটা খালি নর্মাল শীতকাল। একটা ফ্লোর রেখেছে সেটা খালি বর্ষাকাল। এইভাবে এক একটা ফ্লোরে এক একটা ডিজাইন হয়ে আছে, এক একটা আবহাওয়া আছে। বিশ্বাস করুন, ওই ক্যালিফোর্নিয়ায় ওই ডাক্তারের বাড়িতে ওই ক্যাপাসিটি ছিল। আল্লাহর কাছে সব ক্যাপাসিটি খালি পুড়ে নেমে গেল। ঠিক কিনা কথা বলেন? তারা দাঁড়াতে পারে নাই। দুঃখ প্রকাশ বহু মানুষ করছে। যারা আজকে বলছে এই মৌলবীরা দুঃখ প্রকাশ করে না, খুশি প্রকাশ করছে, তাদেরকে অনুরোধ করে বলছি, শোনো, তোমার মতো হারামখোর পৃথিবীতে আর কেউ নেই। যেদিনে গাজার ফিলিস্তিনের শিশুরা, আপনারা মিডিয়া খুলে দেখেন, ফিলিস্তিনের একজন মা, তার সব শেষ হয়ে গেছে, তার পরিবার শেষ, তার কাছে তার খালি তিনটে বাচ্চা বেঁচে আছে, একটা পাঁচ বছরের মেয়ে, একটা তিন বছরের মেয়ে, একটা কোলে।
কোলের মেয়ে দুগ্ধ পান করছে মায়ের, সেই মা বলছে, শোনো মিডিয়ার সামনে আল্লাহর কসম করে বলছি, মানুষের মাংস খাওয়া জায়েজ হলে আমি আমার এই দুটো বাচ্চাকে শরীরের মাংস কেটে রান্না করে খাওয়াতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তার ইমানের তাকাজা কতটা, সেই চোখের পানি বিশ্বর মানুষ দেখতে পাইনি। পাঁচ বছরের বাচ্চা মেয়ে কোলে করে তুলে নিয়ে বোম বাড়ি হয়েছে, সব ধ্বংস। তার দু বছরের বোনকে নিয়ে ছুটছে, তার পরিবার সব মারা গেছে। সেই পাঁচ বছরের মেয়ে, তার শরীরে বোমা লেগেছে, আর গোটা বিশ্ব দেখেছে। আর এই বাইমান কাফেরের দলগুলো খালি মুখে হাসি ফুটিয়েছে। আজকে যাদের চোখে পানি, বিশ্বাস করুন আমার মনে এতটুকু দুঃখ নেই। ক্যালিফোর্নিয়ায় আগুন লেগেছে, দুঃখ একটাই, আল্লাহ যে নিরীহ প্রাণীগুলো মারা গেছে, আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। সেই জঙ্গলে যতগুলো নিরীহ প্রাণী আছে হেফাজত করো, এটাই আমার দোয়া। ওই জন্য আমার ভাই, যার কাছে যতই শক্তি আসুক, তোমরা দুর্বল আমার আল্লাহর কাছে। আমার আল্লাহ চাইলে আপনি মনে করতে পারেন আমি মেদিনীপুরে আছি, আমার থেকে দেড়শো কিলোমিটার দূরে দীঘা, আমার থেকে একশো কিলোমিটার দূরে দীঘা। আমার আল্লাহ যদি ইচ্ছা করেন, ঢেউটা, প্রথম ঢেউটা মেদিনীপুর টাউনে মেরে খড়গপুর সহ সমুদ্রে ঢুকিয়ে দিতে পারেন, পারেন না? পারেন না। এটা আমার আল্লাহর ইচ্ছা। যদি আল্লাহ ইচ্ছা করেন আপনি বাঁচতে পারবেন না। কিসের অহংকার? শরীরের অহংকার করো, অস্ত্রের অহংকার করো, তোমার শক্তির অহংকার করো, তোমার পয়সার অহংকার করো। তাহলে ক্যালিফোর্নিয়ায় তাকিয়ে দেখো, যারা টাকার অহংকার করেছে, যারা বাংলোর অহংকার করেছে, যারা বাড়ি শখ করে কিনেছে, আজকে তাদের বাড়ি আর বাড়ি নেই, ওইগুলো স্তূপ হয়ে গেছে, ছাই হয়ে গেছে। তার নাম আল্লাহ। ওই জন্যে প্রত্যেকটা ভাইকে অনুরোধ করছি, আপনি মুসলমান, ইমানদারির সঙ্গে বলুন তো, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া কি বলে না ফরজ? আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, এই মন্ডল মহল্লায় একশো জনের মধ্যে আশিটা বেনামাজি আছে। ঠিক বললাম না ভুল বললাম? একশোটার মধ্যে আশিটা বেনামাজি। আপনি বেনামাজি মানে? আপনি নামাজ পড়েন না মানে? বলে হুজুর দেখবেন চায়ের দোকানে আমাদের কিছু লোক আছে, চায়ের দোকানে সকালবেলা আড্ডা মারে। তাকে যদি নামাজিরা বলে, ভাই তুই নামাজ পড়িস না কেন, ফজরে উঠিস, চা খেতে আসিস, নামাজ না পড়তে পারি আমার মতো ভালো লোক পাবি না। এরকম মাল আছে না নাই? দাদা আছে, মেদিনীপুরে পাবেন, মন্ডল মহল্লায় পাবেন। নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু বলছে আমার মতো ভালো লোক নেই, আমি তো ভালো লোক। এই মালদের জন্য একটা উপদেশ আছে কোরআনে। কোথায় বললাম? আমার কাছে নাই, কোরআনে আছে। যারা ভাবছেন আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, কিন্তু আমি ভালো লোক, তাদেরকে অনুরোধ করে বলছি, কোরআনের আয়াতটা ভালো করে গৌর করবেন। আপনি যে প্রশংসা করছেন নিজের, আমি ভালো লোক, আপনি ভেবে দেখুন কোরআনের এই আয়াতটা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার তার মধ্যে islam নেই। আপনি যদি বলেন হুজুর নামাজে কি ফায়দা, আমি বলিনি, আমরা মৌলবীরা বলিনি, আল্লাহ কোরআনে নিজে বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়ে নামাজ তাদেরকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা হচ্ছে নামাজ, এত বড় হাতিয়ার। চলুন, কিয়ামতের দিনে দুটো রাস্তা হবে, একটা রাস্তায় জান্নাতীরা প্রবেশ করবেন আর একটা রাস্তায় জাহান্নামীরা প্রবেশ করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন জান্নাতীরা সেদিনে প্রশ্ন ছুড়ে দিবে কাদেরকে? জাহান্নামী দিওকে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এ ভাই জান্নাতীরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা জাহান্নামে যাচ্ছ কেন? তোমরা তো বলতে আমরা পাড়ার ভালো লোক, তোমরা বলতে ভদ্রলোক, আজকে জাহান্নামে যাচ্ছ। আল্লাহর কসম, আমার আল্লাহ কোরআনে বললেন সেই ব্যক্তিরা প্রথম উত্তর যেটা দিবে সেটা বড় ডেঞ্জার উত্তর, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। নাম্বার এক। ওই জন্য সবাই বলুন তো আজ থেকে নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজি হন। হে আমার যুবক, হে আমার যুবতী, হে আমার ভাই, হে আমার বোন, পাঁচ ওয়াক্তের নামাজি হন, নামাজ ছাড়বেন না। দুঃখ আমাদের একটাই, আমাদের দেশের লোক বেশিরভাগ লোক নামাজ তো পড়ে, কিন্তু আমরা পাইকারি নামাজ বেশি ভালোবাসি, ঠিক কিনা কথা বল? যদি বিনা পয়সায় হয় এরা আর পয়সা কাজে লাগাবে না। কত সস্তায় ইমাম পাওয়া যাবে এটা আমাদের দেশের লোক খুঁজে, ঠিক কিনা? একটা ইমাম এসে বললে আমাকে দশ হাজার বেতন লাগবে, দুদিন পরে দেখা করবে তুমি, তোমাকে ফোন করবো, নম্বর লিখে নম্বর লিখে দিলে, এরপর খুঁজে আর একটা ভালো দিকে দেখতো যেন কমে হবে। ভালো ইমাম কম পয়সায় পাওয়া যায়, কে বুঝাবে? বলছে একটা ভালো ইমাম দেখতো যেন কমে হয়, তার মানে এই মালটা খারাপ।